হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু ঘুম থেকে আর কন্টিনিউ করতে পারিনি। তো একটু তাড়াতাড়ি কাজ করতে হয়েছিল, এই জন্যে আর তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তারপরে চলে এসেছি দুপুরবেলা, তো এখান থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। এই যে দুপুরবেলা আবার দেখতে পাচ্ছ। তো কাল রাতে মাম্মাম বিছানায় হিসু করে দিয়েছিল, এই কারণে এই বিছানার এই চাদরের নিচে যেটা পাতা হয় কাঁথা, ওইটা একটু রোদ্রে দিয়েছিলাম। তো ওইটা উঠিয়ে নিয়ে যে এখানে আবার পেতে দিলাম, তারপর বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। তো মাম্মামকে যে দুপুরবেলা ঘুম পাড়াবো, ওর চান খাওয়া হয়ে গেছে, তো এখন মাম্মামকে ঘুম পাড়াবো। তো এই কারণে একটু বিছানাটা গুছিয়ে নিলাম সুন্দর করে। আর এখানে বিছানাটা গোছাচ্ছি, ওর পুতুলগুলো এখানে রেখেছি। এখানে বলছে মা আমিও এখানে বসি পুতুল নিয়ে, আমাকে একটু ভিডিও করো। তো ওই যে দেখো, ওকে একটু ভিডিও করে দিলাম। আর এই যে খাটের পাশে একটা টেবিল আছে, এর উপরে যে টিভিটা রাখা হয়, তো এটাও একটু গুছিয়ে দিলাম। তারপরে দেখি যে টিভির উপরে একটু ধুলো পড়ছে, ভাবলাম এটাও একটু মুছে দেই। তো এটাও ওই যে টিভিটাও একটু মুছে দিচ্ছি। তো অনেকদিন পরে, অনেকদিন বলতে 2-3 দিন পরে আবার তোমাদের সাথে আজ ভিডিও দিব, কারণ এই নেটের সমস্যার কারণে ওয়াইফাইতে একটু কি সমস্যা হয়েছিল, এই কারণে তোমাদের সাথে ভিডিও দিতে পারিনি 2 দিন। তো এই যে এখনই ভিডিওটা দিচ্ছি আজ বিকেলে। তো এখানেও একটু এলোমেলো হয়ে গিয়েছিল, তো এখানেও একটু গুছিয়ে নিচ্ছি। এখানে এই যে এই ড্রেসিং টেবিলের উপর কোনো কিছু রাখতে পারি না মামামের কারণে, যেটাই রেখে দিই ও সব কিছু ঢেলে সব নষ্ট করে ফেলে। এই কারণে যে এই বড় র্যাকটার উপরে এগুলো সব রেখে দেই। তো এই যে ড্রেসিং টেবিলটাও ফাঁকা, ওই যে মামামের মাসির ওই সাজুগুজুর যে জিনিসগুলো ওই যে কাজটার ভিতরে রেখে দেয়। তো মামামের জন্য ওগুলো রাখতে পারে না, ওগুলো সব ভিতরে ঢুকিয়ে রেখেছে। তো এখানে ওইগুলো রেখে দিয়েছে এখন। তো সব কিছুই মামাম নষ্ট করে ফেলে। তো ওইদিকে মাম্মামকে ঘুম পাড়িয়ে চলে এসেছে এই যে র্যাকটা গোছাতে। তো এখানে মাম্মামের জামা কাপড়, এখন যেহেতু আমরা আছি এখানে, তো মাম্মামের জামা কাপড়গুলো এখানে রাখা হয়। আর এইটার মধ্যে বোনের জামা কাপড়, আমার জামা কাপড় এইগুলোই রাখা হয়। তো ভাবলাম একটু গুছিয়ে নিয়ে, এটাও এলোমেলো হয়েছিল, এই জন্য ভাবলাম এটাও একটু সুন্দর করে গুছিয়ে নিই। তো এটাও একটু মুছে জামা কাপড়গুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখবো এখানে।
তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। একটা লাইক দিয়ে আমার পাশে থেকো তোমরা। তো এই যে দেখো এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো বোনেরই বেশি, আমারও দু একটা আছে। তো এই ভিডিওটা 2 দিন আগেই শ্যুট করা ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পেরেছিলাম না। তো তারপরে এই যে নেটেরও একটু সমস্যা হয়েছিল, আর মাম্মামের শরীরটাও খারাপ হয়েছিল, প্রচুর ঠান্ডা লেগে গিয়েছিল। তো এই কারণে আরও পারিনি ভিডিও দিতে। তো মামামের সন্তানের শরীর খারাপ থাকলে কিন্তু কোনো মায়েরই ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তো মনে হয় যে শুধু মামামকে নিয়েই থাকি। তো মামাম এখন একটু ভালো আছে। তো আজকে ভিডিওটা এডিট করছি, এডিট করে আজকেই তোমাদেরকে পোস্ট করব। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখো র্যাকটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে দুপুরবেলার আকাশটা দেখো কত সুন্দর, সেই ঝলমলে রোদ্দুর দিয়েছিলাম। তারপরে এই যে সব কাজ সেরে চান করে আবার এই যে মাম্মাম ঘুম থেকে ওঠার পরে ওকে খাইয়ে তো ভাবলাম যে একটু এখন আমার বাবার বাড়ির পিছনটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো প্রথমে যে দেখালাম একটা ফুল গাছ, যে বাড়ির ভিতরে ঢুকতে ওই ফুল গাছটা, ওটা আমি লাগিয়েছিলাম অনেক আগে, অনেক আগে, মনে নেই সেটা, তাও অনেক বছর আগে। তো অনেকটাই বড় হয়ে গেছে। তো এই যে দেখো এখানে আম গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, তো সবটাই আছে। এই যে এই পেয়ারা গাছটাও আমি লাগিয়েছিলাম, এগুলো সব বিয়ের আগে লাগানো। তো এবারও পেয়ারা ধরছিল। তো এখানে একটা পুঁই গাছও লাগিয়েছে বোন। এই যে এই ফুল গাছটাও আমি লাগিয়েছিলাম, এটা জবা ফুল, লাল জবা ফুটে এটাই। আর পাশেও একটা জবা ফুল আছে, ওটাতে হলুদ জবা ফোটে। তো এটা আমি লাগাইনি, এটা হয়তো বোনই লাগিয়েছিল। তো আগে ভালো লাগতো ফুল গাছ লাগাতে, অনেক গাছ লাগিয়েছি। তো অনেক আগের মধ্যে বেশি নেই, ওই 2-3টাই আছে আর কি এখনও। তো এই যে দেখো বেগুন গাছ, বাবু অনেকগুলো বেগুনের চারা এখানে লাগিয়েছিল, তো নষ্ট হয়ে গেছে, দুই একটাই আছে। তো খুব একটা বেগুন এখন আর ধরে না। তো এই যে দেখো একটা বাদাম গাছ, অনেক বাদাম ধরছে গাছে এবার, কিন্তু দুঃখের বিষয় একটা বাদামও গাছে থাকছে না পাকা পর্যন্ত, সব নষ্ট হয়ে যাচ্ছে, মানে কেমন একটা শুটকি হয়ে পড়ে যাচ্ছে, ওইগুলো আর খাওয়া যাচ্ছে না। তো এই যে দেখো কলা গাছ, কলা গাছে এই যে কলা ধরছে, মোচাও হয়েছে। তো যেদিন আমি ভিডিও করছি তার পরের দিনই বাবু এই মোচাটা কেটেছিল।
তো দেখো গ্রামের পরিবেশটা আসলেই অনেক ভালো, গাছপালা কত কিছু। এই যে দেখো এখানে কচু গাছ, তোমরা কারা কারা এইগুলো খাও বলো।
তো এই যে দেখো এখন বিকালে চলে এসেছি, একটু ঘুরে বেড়াচ্ছি চারিদিকে।
তো
তো এখন এই যে এসেছি মাঠের দিকে, এটা আমাদের বাড়ির পাশেই মাঠ। তো ওই দুপুরে তোমাদের সাথে কাজ বাজ শেয়ার করেছি, তারপর আর কোনো কিছুই শেয়ার করিনি। তো এই যে বিকেলবেলা এখন একটু ঘুরে বেড়াচ্ছি, মামামও এখানে আছে। এই যে মাঠের দিকে এসেছি, এই যে বাগান, তারপরেই মাঠ। তাহলে তোমাদের একটু দেখাই ঘুরিয়ে, খুশি এখানে এসে। চলো দেখাই মাম্মাম কি করে। যে দেখো আমার মাম্মাম, মাম্মাম তাকাও তো একটু, কই দেখি। ওলে বাবালে, অনেক খুশি।
খালি প্রতিদিন এখানে আসবা, খাওয়াতে খাওয়াতে এখানে আসবা।
প্রতিদিন নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে। এই যে দেখো সূর্য, এখনো সূর্য ডোবেনি, তো একটু পরে সূর্যটাও ডুবে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।